সতেরোশো সাঁইত্রিশ সালে রংপুরের মুসলমানরা ফৌজদার রাজ্যের পশ্চিম অঞ্চল আক্রমণ করে। গোসানিমারিকে পূর্বে কামতাপুরও বলা হতো, যার অবস্থান বর্তমানে কোচবিহারের সদর দিনহাটা থেকে আট মাইল পশ্চিমে, মানে শুধু দেড় ঘন্টার পথ। কামরূপে বসবাসকারী মুসলমানদেরকে বঙ্গাল বলা হতো, না বাঙ্গাল না, বঙ্গাল বলা হতো, বঙ্গাল। মনে করা হয় কোচবিহার রাজবংশের পূর্বে রাজারা কামরূপেরই রাজা ছিলেন। অনেক প্রাচীন রাজ্য কামরূপ। কামরূপ রাজ্য বলতে মূলত বর্তমান সময়ে ভারতের আসাম রাজ্য ও বাংলাদেশের সিলেট বিভাগকে একসঙ্গে বোঝাতো। লোকমুখ থেকে জানা যায় যে পূর্বে এই স্থান থেকে ব্রহ্মা নক্ষত্র সৃষ্টি করেছিলেন মহাকাশে, এই জন্যই প্রাচীনকালে এর নাম হয়েছিল প্রাগজ্যোতিষ। তো আজকের এই ভিডিওতে আমরা রাজার রাজ্য কোচবিহার নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করলাম, আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন শুরুতেই তখনকার জীবনে সাধারণ মানুষদের জীবনযাত্রা সম্পর্কে একটু জেনে আসি। অত্যন্ত সহজ সরল ভোলা ভালা মাটির মানুষ ছিলেন তারা। পারিবারিক অনুষ্ঠান থেকে ধর্মীয় অনুষ্ঠান পর্যন্ত সবাই মিলে মিশে একসঙ্গে উপভোগ করত। বারুণের দিন কত হিন্দু যুবক প্রতিবেশী মুসলমান যুবকদের সাথে নদীর ধারে বসে প্রথা অনুযায়ী সখা সম্পর্কে আবদ্ধ হতো। হিন্দু গৃহিণীরা প্রতিবেশী মুসলমান গৃহিণীদের সখী বলে ডাকতেন। হিন্দু মুসলিম পরস্পর পরস্পরকে দাদা, কাকা, আজু, জেঠু সম্বোধন করে ডাকতেন। নজরুলের সেই কবিতা মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান হয়তো তখনকার জনজীবনেরই বাস্তব চিত্র ছিল। সেকালের মানুষদের চাষবাস বলতে প্রধানত ধান, তামাক, জোয়ার, কাউন ইত্যাদি ছিল প্রধান। সন্ধে হলেই গ্রামের মানুষেরা একত্রিত হয়ে ভাওয়াইয়া গানের আসর শুরু করতেন। সে সময় শিক্ষার প্রসার না থাকায় মানুষদের মধ্যে কুসংস্কার ছিল অনেক, ফলে হাজারো অজানা দেবদেবীর পূজা করা হতো। আর যে সমস্ত স্ত্রীলোকের সন্তান গর্ভেই মারা যেত বা ভূমিষ্ঠ হওয়ার পর মারা যেত, তারা আবার যখা ও যক্ষিণী নামের দুই প্রেতকে পূজা করত। শুধু হিন্দুরাই নয়, সেকালের মুসলিম সমাজেও পূজিত হতো এই প্রেত বা প্রেতনীকে। আবার ছাগল কিংবা গরুর ছোট ছোট বাছুরদের নাকি বারুক ঠাকুর লুকিয়ে রাখতো। তার জন্য আবার পিঠে তৈরি করে ভাঁড় সাজিয়ে রাস্তায় মোড়ে দিয়ে আসা হতো ছাগল বা বাছুরকে পুনঃপ্রাপ্তির জন্য। আবার কিছু কিছু মুসলমান ও হিন্দু তাদের সন্তান জন্ম নেওয়ার পর এক বছর পর্যন্ত চুল কাটতো না, রেখে দিত। পরে নির্দিষ্ট সময়ে বুড়ির পূজা করলে সেখানে গিয়ে সেই চুল কামিয়ে ফেলা হতো। যদিও এখনো পর্যন্ত হিন্দু সমাজে এই প্রথাটি চলছে। কামরূপ বা প্রাগজ্যোতিষ রাজ্য ঠিক কোন সময়ে কোন রাজা প্রতিষ্ঠিত করেছিল তার সঠিক বিবরণ আজও কোথাও পাওয়া যায় না। তবে রাজা মঙ্গীরকেই কামরূপের আদি রাজা ধরা হয়। তার মৃত্যুর পর হটকা সুন্দর, সম্বরাসুর ও রত্নাসুর নামে তিন রাজা পরপর রাজত্ব করেন। এরপর রাজ্যটি দখল করেন কিরাতগণ। কিন্তু খুব শীঘ্রই কিরাতগণের সাথে রাজা ঘটকের যুদ্ধ বাঁধে এবং এই যুদ্ধে ঘটক মারা যান এবং কিরাতগণ ভয়ে রাজ্য ছেড়ে পালিয়ে যান।
এরপর রাজ্যটি চলে যায় নরকের হাতে। মনে করা হয় নরক ছিল একজন অত্যন্ত অত্যাচারী রাজা। নরকের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র ভগদত্ত সিংহাসনে বসেন। প্রবাদে আছে যে ভগদত্তের হাতের শক্তি কবচই গোসানী দেবী বা ভগবতী হিসেবে গোসানীমারিতে পূজিত হয়ে আসছে। কোচবিহারের দিনহাটা থেকে আট মাইল পশ্চিমে এই গোসানীমারির মন্দির অবস্থিত। কিন্তু এই মন্দিরের ঐতিহ্য এবং ইতিহাস এখনো অনেকের কাছেই অজানা, যদিও এখনো পর্যন্ত নিয়মিত এই মন্দিরটিতে পূজা হচ্ছে। ভগদত্তের মৃত্যুর পর তার বংশের ছত্রিশ জন রাজা পরপর রাজত্ব করে গেছেন। ভগদত্তের বংশের রাজাগণ ক্ষত্রিয়ের উপাধি বর্মন বলে নিজেদেরকে তুলে ধরতেন। এই বর্মন বংশের রাজাগণ তৃতীয় শতাব্দীর শেষ ভাগ থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত কামরূপ বা প্রাগজ্যোতিষপুরে রাজত্ব করেছেন। চতুর্থ শতাব্দীতে দুজন বাং রাজার নাম পাওয়া যায়, একজন হচ্ছে সমুদ্রবর্মা ও দ্বিতীয়ত রাজা বলবর্মা। পঞ্চম ও ষষ্ঠ শতাব্দীতে চারজন রাজার নাম পাওয়া যায়। সপ্তম শতাব্দীতে রাজা ভাস্কর বর্মা রাজত্বকাল ছিল। রাজা ভাস্কর বর্মা তার চারিত্রিক গুণাবলী, সুদক্ষ সুশাসক ও আরও একাধিক কারণে লোকের কাছে অনেকাংশেই প্রসিদ্ধ ছিল বলে জানা যায়। ভাস্কর বর্মার পরবর্তীকালে যিনি উত্তরাধিকারী হয়েছিলেন তার সম্পর্কে কোনো সঠিক তথ্য আজও মেলেনি। এরপর অষ্টম ও নবম শতাব্দীতে যথাক্রমে চারজন ও পাঁচজন রাজার রাজত্বকাল ছিল। নবম শতাব্দীর দুই রাজা শ্রী হরিশ ও প্রলম্বের কিছু কার্যকলাপ পরিলক্ষিত হয়। রাজা হরিশচন্দ্র রাজত্ব করেন আনুমানিক পঁচিশ বছর। রাঢ় দেশের প্রতাপশালী রাজা আদিসুরের হাতে রাজা হরিশ্চন্দ্রের মৃত্যু হয়, কিন্তু আদিসুর কামরূপ রাজ্যের বেশি দিন টিকতে পারেননি। এরপর দশম ও একাদশ শতাব্দীতে রাজত্ব করেন বর্মন বংশের একাধিক রাজা, যেমন বলবর্মা, রত্নপাল বর্মা, পুরন্দরপাল বর্মা, গোপাল বর্মা ও আরও অনেক রাজা। দ্বাদশ শতাব্দীর প্রথমেই রাজত্ব করতে দেখা যায় ধর্মপাল বর্মাকে। একসময় এই রাজা সূর্যপুত্র মহাপদ্মের ভয়ে পালিয়ে এসে কামরূপে আত্মগোপন করেন। ধীরে ধীরে তিনি ছদ্মবেশ ধারণ করেন, শক্তিশালী হয়ে ওঠে। কামতার রাজা মানিকচাঁদের মৃত্যুর পর ধর্মপাল বর্মা সুকৌশলে রাজ্য অধিকার করে নেন, কিন্তু এই সময় ময়নাবতী বা মীনাবতী ধর্মপালকে যুদ্ধে পরাজিত করেন এবং নিজ পুত্র গোবিন্দচন্দ্র বা গোপীচাঁদকে রাজা করেন। গোপীচাঁদ সিংহাসনের রাজা হলেও শাসন কার্য পরিচালনা করতে কিন্তু ময়নাবতী নিজেই, মানে শুধু নামমাত্র রাজা ছিল গোপীচাঁদ। খুব শীঘ্রই রাজা গোপীচাঁদ হরিশ্চন্দ্র রাজার দুই কন্যা অদুনা ও পদুরাকে বিয়ে করে নেন। বারোশো তিন কিংবা বারোশো পাঁচ খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি কামরূপ আক্রমণ করেছিলেন, কিন্তু তার এই অভিযান সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। এরপরই শুরু হয় খেন বংশের রাজত্বকাল। বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট আপনাদেরকে বলতেই ভুলে গেছি যে পূর্বে কামরূপে বসবাসকারী মুসলমানদেরকে বঙ্গাল বলা হতো, না বাঙ্গাল না, বঙ্গাল বলা হতো, বঙ্গাল। এরপরে দক্ষিণ পশ্চিম দেশ থেকে আগত ব্যক্তিদেরকে বঙ্গাল বলা হতো, কিন্তু ওই সময়ে আসামে বহিরাগত দেশ থেকে আগত ইউরোপীয়দেরকে বগা বঙ্গাল বলে ডাকতো লোকেরা। তো এই বঙ্গাল বা বাঙ্গালের নামের সাথে আপনারা পুরো পরিচিত কিনা তা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। খান চৌধুরী আমানতুল্লাহ খেন সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন।
খেন শব্দটির দুটি সমার্থক শব্দ, যার একটি হচ্ছে রাজা এবং অপরটি হচ্ছে খুন। যদিও খেন শব্দটিকে রাজা অর্থেই ধরা হয়েছে। এই খেন রাজবংশের প্রথম রাজা ছিলেন রাজা নীলধ্বজ। পরে তার পুত্র নীলাম্বর সিংহাসনে আরোহণ করেন। প্রায় চোদ্দশো আটানব্বই সাল পর্যন্ত খেন রাজবংশ কামতায় রাজত্ব করেন। রাজা নীলাম্বরের রাজধানী ছিল গোসানিমারি এবং সেখান থেকেই তিনি রাজ্য পরিচালনা করতেন। এই গোসানিমারিকে পূর্বে কামতাপুরও বলা হতো, যার অবস্থান বর্তমানে কোচবিহারের সদর দিনহাটা থেকে আট মাইল পশ্চিমে, মানে শুধু দেড় ঘন্টার পথ। কামতাপুর রাজধানী সুরক্ষিত করার জন্য রাজা নীলাম্বর প্রচুর খনন কার্য চালিয়ে উঁচু উঁচু মাটির ঢিপি বা গড় নির্মাণ করেন, যার সুস্পষ্ট প্রমাণ এখন চোখে পড়ে। বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে এই গড় দেখেছেন তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো পূর্বে রাজাদের যে কি অতুল ঐশ্বর্য ও ক্ষমতার অধিকারী ছিল, তাই এখন বিদ্যমান গড়গুলো ও রাজধানীর ভগ্নাবশেষ দেখলেই কিন্তু একটা আন্দাজ করা যায়। খেন রাজবংশের শেষ রাজা নীলাম্বর সেন ক্ষমতার বড়াইয়ে রাজ্য বাড়িয়ে বাড়িয়ে বর্তমানে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলা, আসামের অবিভক্ত কামরূপ, দরং জেলা, বাংলাদেশের উত্তর ময়মনসিংহ ও দক্ষিণ দিনাজপুর জেলার পূর্বের অংশ নিজের রাজ্যের অন্তর্ভুক্ত করে নেয়। কিন্তু সেই সময় আলাউদ্দিন হুসেন শাহ খেন রাজবংশকে যুদ্ধে পরাস্ত করেন এবং রাজ্যটি দখল করে পুত্র দানিয়েলকে সিংহাসনে বসান। কিন্তু পরবর্তীতে স্থানীয় ভূঁইয়াদের সহিত আহোম রাজা চুয়ংমঙ্গের সংঘর্ষের ফলে রাজ্যটি শাসনের নিয়ন্ত্রণ হারায়। এবং বন্ধুরা, খেন রাজবংশের পর গ্রামে গ্রামে ভূঁইয়াগণ স্বাধীনভাবে নিজ নিজ অঞ্চলে প্রভুত্ব করতেন। এ সময় একদল কোচ জাতি আস্তে আস্তে নিজেদের শাসন প্রতিষ্ঠা করতে থাকে। বলা হয়ে থাকে এই কোচদের নায়ক ছিল হাজো নামক এক ব্যক্তি। সেই সময় অপর এক যুব সম্প্রদায় মেচ নিজেদের ক্ষমতার বড়াইয়ে মাথাচাড়া দেয়, যাদের লিডার ছিল মূলত হারিয়া বা হরিদাস মণ্ডল। তিনি গোয়ালপাড়া জেলার চিকনা পর্বতবাসী ছিলেন। নিজেদের শাসন ক্ষমতাকে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য কোচ নায়ক হাজো তার দুই কন্যা হীরা ও জিরার বিয়ে দেন মেচ যুব সম্প্রদায় হারিয়া বা হরিদাস মণ্ডলের সাথে। কয়েক বছরের মধ্যেই হরিদাস চার পুত্রের বাবা হন। যথাক্রমে জ্যেষ্ঠ পত্নী জিরার গর্ভে চন্দন ও মদন নামে দুই পুত্র ও কনিষ্ঠ পত্নী হীরার গর্ভে শিশু অর্থাৎ শিষ্য সিংহ এবং বিশু অর্থাৎ বিশ্ব সিংহের জন্ম দেন। হরিদাসের মৃত্যুর পরে তার পুত্ররাই স্থানীয় রাজন্যের ভূমিকা পালন করেন। প্রায় হরিদাসের পুত্ররা রাজত্ব করে গেছেন আড়াইশো বছরের মতো। আনুমানিকভাবে পনেরোশো আট খ্রিস্টাব্দে বহিরাগত এক শাসক দানিয়েল কামরূপের আহোম বংশীয় রাজা সুহঙ্গমঙ্গের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে নিহত হন, যার ফলে তুর্কি শাসক বিলুপ্তির মুখে পড়ে। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে হরিদাস মণ্ডলের পুত্রগণ তুর্কি কোতায়েলকে যুদ্ধে পরাস্ত করেন। যদিও যুদ্ধে মদন নিহত হয়। মদনের মৃত্যুর কারণে বিশ্বসিংহ বয়সে বড় হওয়া সত্ত্বেও নিজের সিংহাসনে না বসে বরং মদনের ছোট ভাই অর্থাৎ বিশ্বসিংহ তার সৎ ভাই চন্দনকে সিংহাসনে বসান। যদিও এই ঐতিহাসিক কাহিনীর সত্যতা নিয়ে মতপার্থক্য রয়েছে অনেকেরই।
বিশু অর্থাৎ বিশ্বসিংহ নিজের বুদ্ধিমত্তা ও ক্ষমতার মাধ্যমে সমগ্র কামতাপুর রাজ্যকে নিজের আধিপত্যে অর্থাৎ কোচ রাজ্যের অধীনে নিয়ে আসেন। বিশ্বসিংহ চোদ্দশো সাতানব্বই সালে হিন্দুরাজ চিকমার সিংহাসন অধিকার করেন। এরপর তিনি চিকমা পর্বত পরিত্যাগ করে কোচবিহারে এসে বসতি নির্মাণ করেন। তিনি মিথিলা ও শ্রীহট্ট থেকে ব্রাহ্মণদেরকে এনে পুরোহিত পদে বরণ করে হিন্দু ধর্ম প্রচার করতে থাকেন। বিশ্বসিংহ ছিলেন নিজেই একজন পরাক্রান্ত যোদ্ধা এবং তিনি প্রায় পাঁচ লক্ষ বাইশ হাজার সেনা প্রস্তুত করেছিলেন নিজেই। বিশ্বসিংহ বিশাল সৈন্য নিয়ে গৌড়দেশ আক্রমণ করলেও খালি হাতেই ফিরতে হয় তাকে। এরপর তিনি কামরূপ অধিকার করে সেখানকার মুসলমানদেরকে বিতাড়িত করেন এবং অবশেষে পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে বিশ্বসিংহ তার সৎ ভাই চন্দনকে সিংহাসন থেকে সরিয়ে নিজেই সিংহাসনে আরোহণ করেন। বলা হয় থাকে কোচ রাজবংশের প্রথম রাজা ছিলেন বিশ্বসিংহ। বিশ্বসিংহ ক্ষমতায় আসার পর ব্রাহ্মণ পণ্ডিতদের কোচ রাজবংশের দৈবিক শক্তির অধিকার হিসেবে তুলে ধরেন। ব্রাহ্মণ পণ্ডিতদের ক্ষত্রিয়ের মর্যাদা দান করেন তিনি, আর এইভাবেই তারা হিন্দু ধর্মাবলম্বী হয়ে পড়ে। কয়েক বছরের মধ্যেই রাজ্যের আয়তন বৃদ্ধি পেলে শিষ্যসিংহ জলপাইগুড়ি তথা বৈকুণ্ঠপুরের রায়কত বংশের শাসনভার গ্রহণ করেন এবং বিশ্বসিংহ নিজে কোচবিহার এবং কামরূপের আরও কতগুলি রাজ্যের শাসনভার নেন। এভাবেই তারা দুই ভাই নিজেদের মধ্যে রাজ্য ভাগাভাগি করে শাসন করতে থাকেন। কোচবিহার বর্তমান রাজবংশের প্রতিষ্ঠাতা হিসেবে মহারাজ বিশ্বসিংহ এবং তার সুযোগ্য পুত্র মহারাজ নরনারায়ণ ও সেনাপতি শুল্কধ্বজ বা চিলা রায় এদের গুরুত্বকেই কিন্তু ধরা হয়। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে রাজা বিশ্বসিংহ সিংহাসন পরিত্যাগ করে বানপ্রস্থ অবলম্বন করেন। বিশ্বসিংহের আঠারো পুত্রের মধ্যে তার মধ্যম পুত্র নরনারায়ণ ভূপ এরপর সিংহাসনে আরোহণ করেন। তার ক্ষমতার জেরে আরও বেশ কয়েকটি অঞ্চলকে নিজের অধিকারে নিয়ে আসেন। তো সেই সময় তিনি নিজের নামাঙ্কিত নারায়ণী মুদ্রার প্রচলন করেন। পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে রাজা নরনারায়ণ তার একমাত্র পুত্র লক্ষ্মীনারায়ণকে রেখে পরলোক গমন করেন। যদিও তার রাজ্যটি তার মৃত্যুর পূর্বেই দুই ভাগে ভাগ করে যান, যার মধ্যে রাজ্যের পশ্চিম ভাগ অর্থাৎ বর্তমানে কোচবিহার নিজ পুত্র লক্ষ্মীনারায়ণকে দেন এবং পূর্ব ভাগ অর্থাৎ আসাম রাজ্য তার ভাইপো রঘুদেব নারায়ণকে দিয়েছিলেন। রাজা লক্ষ্মীনারায়ণ কোচবিহারে রাজত্ব করে গেছেন প্রায় ষোলোশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং তারপর সিংহাসনে আরোহণ করেন তার জ্যেষ্ঠ পুত্র বীরনারায়ণ ভূপ। তিনি আবার রাজ্য রাজধানী স্থানান্তরিত করেন কোচবিহারের নিকট অথরকোটে। রাজা বীরনারায়ণ শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে রাজ্যের বিভিন্ন স্থানে বিদ্যালয় স্থাপন করেছিলেন। ষোলোশো ছাব্বিশ সালে রাজা বীরনারায়ণের হঠাৎ মৃত্যু হলে তার পুত্র প্রাণনারায়ণ ও মদন নারায়ণ রাজের শাসনভার গ্রহণ করেন। প্রাণনারায়ণের শাসনকালে তিনি হিন্দু ধর্ম ছড়ানোর জন্য নিজ সম্পত্তিতে অনেকগুলো মন্দির প্রতিষ্ঠিত করেন তিনি। ষোলোশো একষট্টি সালে কোচবিহার রাজা প্রাণনারায়ণ দিল্লির মহারাজের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠলে মোহাম্মদ মীর জুমলা একদল সৈন্য সহ কোচবিহারে এসে কোচ রাজাকে পরাজিত করেন যুদ্ধে। সে সময় কোচ রাজ একটি পর্বতের গুহায় লুকিয়ে আশ্রয় গ্রহণ করেন।
এরপর কোচবিহার রাজ্যের আদিবাসীদের সহিত রাজা প্রাণনারায়ণ মীর জুমলা ও সৈন্যদেরকে গৌহাটি পর্যন্ত বিতাড়িত করেন এবং পুনরায় রাজ্যের শাসনভার গ্রহণ করলেও কোচ রাজ্যের স্বাধীনতা বিলুপ্ত হয়। ষোলোশো পঁয়ষট্টি সালে রাজা তার দুই পুত্র বিষ্ণু ও বাসুদেব নারায়ণকে রেখে পরলোক গমন করেন। কোচবিহারবাসীদের এই একটাই গর্বের বিষয় যে অতীতেও কোনো বহিরাগত রাজা বা শাসনকারী ব্যক্তি কোচবিহারে বাঙালিদের কাছে টিকতে পারেনি। ষোলোশো পঁয়ষট্টি সাল থেকে ষোলোশো আশি সাল পর্যন্ত রাজা বীরনারায়ণের পুত্র কিংবা প্রাণনারায়ণের ভাই মদন নারায়ণ কোচবিহারের সিংহাসনে বসে রাজত্ব করেছেন। ষোলোশো আশি খ্রিস্টাব্দে তিনি নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করেন। এরপর ষোলোশো আশি থেকে সতেরোশো পনেরো পর্যন্ত রাজত্ব করে গেছেন মহেন্দ্র নারায়ণ, মান নারায়ণ এবং রূপনারায়ণ। রূপনারায়ণের মৃত্যুর পর সতেরোশো পনেরো খ্রিস্টাব্দে তার পুত্র উপেন্দ্র নারায়ণ ভূপ সিংহাসনে বসেন। সতেরোশো সাঁইত্রিশ সালে রংপুরের মুসলমানরা ফৌজদার রাজ্যের পশ্চিম অঞ্চল আক্রমণ করেন, কিন্তু উপেন্দ্র নারায়ণ সুকৌশলে ভুটিয়াদের সাথে চুক্তিবদ্ধ হয়ে মুসলমানদের আক্রমণ প্রতিহত করেন। কিন্তু প্রতিক্রিয়া হিসেবে ওপার বাংলার সুবাদার ইসলাম খাঁর সেনাপতি ঢাকা থেকে মুসলমান সৈন্যদের এনে কোচবিহার রাজ্য আক্রমণ করেন। কিন্তু আবারও কোচ রাজা উপেন্দ্র নারায়ণ ভোট রাজ্যের সহায়তায় নবাবের সেনাপতিকে যুদ্ধে পরাস্ত করেন। অবশেষে সতেরোশো চৌষট্টি সালে রাজা উপেন্দ্র নারায়ণ ভূপ ধলুয়াবাড়ি নামক এক স্থানে মৃত্যুমুখে পড়েন। বন্ধুরা, মূলত এখান থেকেই কোচবিহার ইতিহাসের মূল আলোচ্য বিষয়গুলো শুরু হয়। তবে আজ এ পর্যন্তই। আপনাদের রেসপন্স পেলে খুব শীঘ্রই আমি দ্বিতীয় পার্টে নিয়ে আসবো। তো অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, অবশ্যই এই দ্বিতীয় পার্ট দেখার জন্য অবশ্যই আপনাদেরকে কমেন্ট করতে হবে, আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদেরকে কমেন্ট করতেই হবে। তো চলুন, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। বাঙালি হয়ে বাংলায় বাংলার ইতিহাস দিচ্ছি, এটার জন্য একটা লাইক ভিডিওটা তো অতি অবশ্যই।